ভোট দেব কিসে?
রক্ত মাখা পথে গায় জিয়া তোমায় দেখা যায়, রক্ত মাখা পথে গায় জিয়া তোমার স্মরণে।
ভয় করি না মরণে।
গাড়ি গাড়ি ঠিক আছে না তখন সরকার দিয়া পুরো না তখন সরকার দিয়ে।
এনামুল হক সাহেব, জনাব এনামুল হক সাহেব এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়া পরিবারের প্রত্যেকটা সদস্যকে সশ্রদ্ধ সালাম জানাই আজকের এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি র্যালি আরম্ভ করার জন্য এবং সুশৃঙ্খলভাবে র্যালিটা পরিচালনা করার জন্য আমার দলীয় ভলান্টিয়ার ভাইদের প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল ও পথসভার আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বর্ষিয়ান জননেতা, এই অঞ্চলের সকলের প্রিয় মুখ জনাব আলহাজ এনামুল হক সাহেব উপস্থিত, পৌর বিএনপি এবং উপজেলা বিএনপি, জেলা বিএনপির নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা জানেন এই দিনে প্রেসিডেন্ট জিয়া রহমানকে কিছু কিছু চক্র কিছু চক্রবহল বন্দী করে রেখেছিল। বন্দি দশা থেকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে মুক্ত করে এদেশে ফিরিয়ে আনেছিল। ঠিক তেমনিভাবে আগামী নির্বাচনে ধানের শীষকে বিপ্লবের মাধ্যমে পরিবর্তন আনার উপযুক্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি
আলী, জনাব মোবারক আলী।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, চকরিয়া পৌরসভা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক মেয়র জননন্দিত জননেতা জনাব নুর ইসলাম হায়দার এবং এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির নেতৃবৃন্দকে উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দকে আজকের এই সমাবেশ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুন্দর করে সুশৃঙ্খলভাবে এই র্যালিতে যোগদান করবেন, এইটুকু প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম।
যৌথ উদ্যোগে আজকের সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমরা সুশৃঙ্খলভাবে একটা র্যালি করব। এই র্যালিতে অংশগ্রহণ করার জন্য চকরিয়া উপজেলা এবং পৌরসভার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং নেতা কর্মী ভাই ও বন্ধুগণকে চকরিয়া উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সামনে সিনিয়র নেতৃবৃন্দরা থাকবেন। সুশৃঙ্খলভাবে এখান থেকে আমরা র্যালি শুরু করে সিদ্দিক ফিলিং স্টেশনে গিয়ে আমরা শেষ করব। সবাইকে ধন্যবাদ।
এখন আপনাদের সামনে
আজকের পথসভা এখন সমাপ্ত ঘোষণা করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা, শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।